তারা হয়তো জানেনা এটা তাদের জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত। এরকম আনন্দ আমরা চাইলেও করতে পারি না। আমার উপরে উঠতেছে। তারা হয়তো জানেনা এটা তাদের জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত। এইরকম মুহূর্ত ফিরে পাবে না তারা আর কখনোই। চাইলে আমরাও খেলতে পারি, বাট এরকম আনন্দ হয় না। তাদের আনন্দটা একটু অন্যরকম। এরকম প্যাকে লুটুপুটু করে এই খেতে আমরাও খেলছি, বাট এতগুলো হতে পারি না একসাথে। অ্যান্ড আমরা এরকম প্যাকে গৈর পারতে পারি নাই, তারা যেরকম গৈর পারতেছে। আবারও খেলতে ইচ্ছে হইতেছে, কিন্তু সম্ভব না।
এটা কি করবেন বাদে?
ইউটিউবে ছাড়বাম।
কি?
<laughs>